জনাব হযরত মোহাম্মদ আলী সরকারকে
আমরা গ্রিন সিগন্যাল দেব।
সিগন্যাল পেয়েছি, মোহাম্মদ আলী সরকার ধানের শীষের নমিনেশন পাবে।
ধান না হলে আমরা খাবো কি?
সেই কারণেই মহিলা দিয়ে শুরু করলাম আজকে।
আমরা খুব শিগগিরই আসনভিত্তিক একক প্রার্থীকে আমরা মাঠে কাজ করার জন্য আমরা গ্রিন সিগন্যাল দেব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর দুই আসনে বিএনপির বহিষ্কৃত নেতা মোহাম্মদ আলী সরকারকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি।
কোন নির্বাচনী এলাকায় কোন প্রার্থীকে গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেওয়া হয়নি।
বদরগঞ্জে দিন দুপুরে সন্ত্রাসী কার্যক্রম ও লাবলু হত্যা ঘটনায় ছয় এপ্রিল সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার সহ দুই গ্রুপের আটজনকে বহিষ্কার করে বিএনপি। সেই থেকে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ থেকে মোহাম্মদ আলী বহিষ্কৃত, যুক্ত নেই বিএনপির কোনো কার্যক্রমে। তবুও বিএনপির ধানের শীষের মনোনয়নে গ্রিন সিগন্যাল দাবি করে সাত অক্টোবর থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন।
আর আরেকটা কথা, উনি সাড়ে চার চার মিনিট আমার সঙ্গে কথা বলছে পরশুদিন শনিবারের দিন রাইতে পৌনে বারোটার সময় পাঁচবার বলছে মহিলা কর্মীরা মান মাঠে। সেই কারণেই মহিলা দিয়ে শুরু করলাম আজকে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে উনি সময় উপযোগী একটি সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্তটি হচ্ছে যাদেরকে এই দল থেকে মনোনীত করা হবে তাদেরকে উনি আগেই কথা বলে মাঠে নাম মাঠে নেমে কাজ করতে বলেছেন।
চেয়ারম্যান তারেক রহমানের আমরা সিগন্যাল পেয়েছি, আমাদের শ্রদ্ধেয় চাচা মোহাম্মদ আলী সরকার ধানের শীষের নমিনেশন পাবে।
প্রচারণায় ব্যাপক জোর দিয়েছেন এই বহিষ্কৃত নেতা।
আপনারা সবাই সেই চেষ্টা করবেন, বাড়ি বাড়ি যাবেন, এক এক যাইতে কতক্ষণ লাগে, এক বাড়ি থেকে আরেক বাড়ি গেলে এক
ধান না হলে আমরা খাবো কি? আমার পেট তো বাঁচবে না।
দর্শক, আমাদের অনুসন্ধানে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী সরকার গ্রিন সিগন্যাল পায়নি বলে জানিয়েছেন।
স্যার, আপনি গত ছয় এপ্রিল বিএনপির প্রাথমিক পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কৃত হন।
হ্যাঁ,
আর আপনি বিএনপির বহিষ্কৃত যেহেতু, তাহলে বিএনপি আর কেউ না। তো আপনি দাবি করছেন যে তারেক রহমান আপনাকে কল দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি প্রার্থী হিসেবে গ্রিন সিগন্যাল দিয়েছে।
না,
তো এই বিষয়টা আসলে কতটুকু কি?
প্রার্থী প্রার্থী হিসেবে না, আমাকে কল দিয়ে বলছে যে আপনি মাঠে নামেন,
তো জি,
মাঠে নামেন, প্রার্থী বলেনি।
আপনাকে মাঠে নামতে বলছে?
হ্যাঁ, মাঠে নামেন, মহিলা নামান, মহিলা কর্মী নামান, এইগুলো।
এমনকি এরকম কোনো কথাও হয়নি।
আপনাকে গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত এই ধরনের কোনো কিছু বলছে কিনা?
বিভিন্ন সবুজ আমার যেটুকু বলতে ওইটুকুই বললেন।
রংপুর দুই আসনের দুই উপজেলা বিএনপি ও জেলা বিএনপিরও কেউ জানেন না কিছু।
আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছি, তারা বলছেন যে এ ধরনের সিগন্যাল আমরা এখনো পাইনি। হ্যাঁ, তাছাড়া আমাদের তারাগঞ্জ নির্বাচনী এলাকা দুটো উপজেলা নিয়ে, হ্যাঁ, আমরা যে নির্বাচিত সাধারণ সম্পাদক সভাপতি আমরা কেউ জানি না।
হ্যাঁ, হ্যাঁ,
বিষয়টা আমাদের কাছে একটু ধোঁয়াশে এবং দুর্মজাল।
জি।
তো আমরা তো অনেক ধরনের অনেক কথা শুনি, বাজারে অনেক কথা এখানে সিলেক্ট হয়ে গেছে, ওখানে সিলেক্ট হয়ে গেছে।
হুম।
তো আসলে আমাদের যতটুকু মনে হয়, যতটুকু অভিজ্ঞতা হয় যে আরো একটু সময় নিবে আহ প্রার্থী বাছাই বা ফাইনাল করতে।
বিএনপির মনোনয়ন দেওয়া হয় তার নিজস্ব গঠনতান্ত্রিক উপায়ে, কোন সবুজ সংকেতের মাধ্যমে নয়।
তারেক জিয়া স্বয়ং মোবাইল করে তাকে কাজ করতে বলেছেন, তাকে আগামী জাতীয় সংসদে সংসদের জন্য মনোনীত করেছেন।
জনাব হযরত মোহাম্মদ আলী সরকারকে, জনাব হযরত মোহাম্মদ আলী সরকারকে।
তবে নির্বাচনী মাঠে এভাবে পদচারণা হলে ত্যাগী নেতাকর্মীরা ক্ষুব্ধ হতে পারে এবং জনমনে অনাস্থা জাগে।
বিএনপির মধ্যকার এখানে অনেকজনই প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করতেছেন, আপনি নিজেও করতেছেন। তো যদি এরকম হয়েই যায় তাহলে আসলে অন্যরা যারা আছেন তাদের ভিতর কি রকম প্রতিক্রিয়া তৈরি হতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে নিয়মিতভাবে আমরা মাঠে ছিলাম, ঠিক আছে, মামলা মোকদ্দমা খেয়েছি, আমাদের বাসাবাড়ি পর্যন্ত আক্রমণ হয়েছে, এটা আমাদের নেতাকর্মীরা সবাই জানে।
জি। হুম। হুম।
এমতো অবস্থায় কেউ যদি ঘরে বসে থেকে নমিনেশন পায়, তাহলে আমাদের কর্মীদের প্রতি অবিচার করা হয় বলে মনে করে আমাদের কর্মীরা।
হুম। আপনাদের যারা সমর্থক, কর্মী সমর্থক, অন্যদের যারা কর্মী সমর্থক তাদের উপর আর কি কি প্রভাব মানে পড়তে পারে আপনি যেটা মনে করেন?
আসলে এগুলোতে নিয়ে কোনো প্রভাব পড়বে না। বিষয়টা হচ্ছে অনেকেই তো অনেক ধরনের মব সৃষ্টি করে, গুজব সৃষ্টি করে। বিষয়টা যদি সত্যি না হয়, এখন আসলে সেটা কতটুকু প্রভাব ফেলবে এটা আসলে আমার মনে হয় যে কোনো ধরনের কোনো প্রভাব ফেলবে না। একটু হালকা সাময়িক একটু মানে ভুল বোঝাবুঝি। তারপরেও আমরা যেহেতু এখনো যেহেতু প্রার্থী চূড়ান্ত হয়নি, আমরা কিন্তু মাঠে আছি, আমরা আমাদের মতো প্রচারণা চালাচ্ছি, হয়তো বা ওনার উনি ওনার মতো করে প্রচারণা চালাচ্ছে। এখানে খুব বেশি ক্ষতি হবে বলে মনে করছি না।
যার পারফরমেন্স ভালো তাকেই প্রার্থী হিসাবে মনোনীত করা হবে।
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।